হ্যালো বন্ধুরা, welcome to B N study house. বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো ভৌগোলিক স্থানের উপনাম। বন্ধুরা, তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যাতে অতি সহজেই তোমাদের সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে, এবং সাথে সাথে বেল আইকন প্রেস করতেও ভুলবে না। চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ বিষয়। স্বর্ণ মন্দিরের শহর কাকে বলা হয়? উত্তর অমৃতসর। ভারতের মশলার বাগান কাকে বলা হয়? উত্তর কেরালা। ঈশ্বরের বাসস্থান কাকে বলা হয়? উত্তর এলাহাবাদ। ঐতিহ্যের শহর কাকে বলা হয়? উত্তর মাইসোর। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপ, নদিয়া। প্রাচ্যের ভেনিস কাকে বলা হয়? উত্তর আলেপি, কেরালা। গোলাপি শহর বিদ্যাধর নগর কাকে বলা হয়? জয়পুর, রাজস্থান জয়পুর। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ। হ্রদের শহর কাকে বলা হয়? ভোপাল। হিমালয়ের রানী কাকে বলা হয়? মুসৌরি। ভারতের রোম, এশিয়ার রোম কাকে বলা হয়? দিল্লি। ভারতের হৃৎপিণ্ড ফলের ঝুড়ি কাকে বলা হয়? হিমাচল প্রদেশ। দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? উত্তর পুনে। ভারতের রুড় কাকে বলা হয়? উত্তর দুর্গাপুর, বর্ধমান। ভ্রমণ শহর কাকে বলা হয়? উত্তর উদয়পুর।
আর্কিডের শহর কাকে বলা হয়? কার্শিয়াং, দার্জিলিং। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর গুয়াহাটি। ডুয়ার্সের রানী কাকে বলা হয়? উত্তর আলিপুরদুয়ার। ছৌ নৃত্যের দেশ কাকে বলা হয়? পুরুলিয়া। ত্রাসের নদী কাকে বলা হয়? উত্তর তিস্তা নদী। মেঘের আবাস কাকে বলা হয়? উত্তর মেঘালয়। ভারতের সুইজারল্যান্ড, সিলিকন ভ্যালি কাকে বলা হয়? উত্তর বেঙ্গালুরু। দেবভূমি কাকে বলা হয়? উত্তর উত্তরাখণ্ড। পঞ্চনদের দেশ ভারতের রুটির ঝুড়ি কাকে বলা হয়? উত্তর পাঞ্জাব। উৎসবের শহর, মন্দিরের শহর, পূর্বের এথেন্স কাকে বলা হয়? উত্তর মাদুরাই। আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তর কোচি। হ্রদের শহর কাকে বলা হয়? শ্রীনগর। লঙ্কার শহর কাকে বলা হয়? উত্তর গুন্টুর, অন্ধ্রপ্রদেশ হবে। কালো হীরার ভূমি কাকে বলা হয়? উত্তর আসানসোল। নবাবের শহর কাকে বলা হয়? উত্তর লখনৌ। ভারতের খনির শহর কাকে বলা হয়? উত্তর ধানবাদ। ভারতের সবুজ নগর কাকে বলা হয়? উত্তর চেন্নাই।
এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? উত্তর অন্ধ্রপ্রদেশ। ভারতের শিল্প শহর কাকে বলা হয়? উত্তর ভাগলপুর। ভারতের দুধের রাজধানী কাকে বলা হয়? উত্তর গুজরাট। ভারতের নীল শহর কাকে বলা হয়? উত্তর যোধপুর। ভারতের চীনের বাটি কাকে বলা হয়? উত্তর উত্তরপ্রদেশ। সোনালী শহর কাকে বলা হয়? উত্তর জয়সলমীর। বাংলার দুঃখ কাকে বলা হয়? উত্তর দামোদর নদী। মুক্তোর শহর কাকে বলা হয়? উত্তর হায়দ্রাবাদ। ভারতের পিটসবার্গ কাকে বলা হয়? জামশেদপুর। হলিউড অফ ইন্ডিয়া কাকে বলা হয়? উত্তর মুম্বাই। বস্টন অফ ইন্ডিয়া কাকে বলা হয়? উত্তর আহমেদাবাদ। সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া কাকে বলা হয়? উত্তর Kashmir. Abode of the god কাকে বলা হয়? উত্তর প্রয়াগ। মন্দির ও ঘাটের শহর কাকে বলা হয়? উত্তর বারাণসী। ভারতের ডায়মন্ড সিটি কাকে বলা হয়? উত্তর সুরাট। ভারতের অরেঞ্জ সিটি কাকে বলা হয়? উত্তর নাগপুর। ভারতের মক্কার দ্বার কাকে বলা হয়? উত্তর সুরাট। ভোরের ধ্রুবতারা কাকে বলা হয়? উত্তর কার্শিয়াং।